আপনারা জানেন পয়গম্বরের একজন সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে বেশি বয়স্ক সাহাবী, সবচাইতে বৃদ্ধ সাহাবী সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। একশত বিশ বৎসর যখন তার বয়স, তখন সে পাগল পারা হয়ে গেছে। ইহুদি ধর্মের মাঝে চল্লিশ বৎসর কাটাইলাম, শান্তি নাই। খ্রিস্টান ধর্মের মাঝে চল্লিশ বৎসর কাটাইলাম, শান্তি নাই। বন্ধ করে দিছি, সম্ভবত সমস্যা হয়েছে ইউনিট। খ্রিস্টান ধর্মে চল্লিশ বছর শান্তি নাই, ইহুদি ধর্মে চল্লিশ বছর শান্তি নাই, হিন্দু ধর্মের মাঝে চল্লিশ বছর শান্তি নাই। বলেন তো চল্লিশ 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 কত হয়েছে? আলহামদুলিল্লাহ, আপনারা তো হিসাব আছে, দেড়শো যে কইছেন না। একশো বিশ বৎসরের মাথায় পণ্ডিতের কাছে যায়, যারা কিতাব, যারা বিভিন্ন তৌরাত, জাবুর, ইনজিল, বিভিন্ন ধর্মের, খ্রিস্ট ধর্মের যারা আছে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু খ্রিস্টান ধর্মের যাজকদের সামনে গিয়া দাঁড়ায় কয়, এ খ্রিস্টান ধর্মের যাজক, চল্লিশ বৎসর খাটাইলাম তোমার ধর্মের মাঝে শান্তি নাই, চল্লিশ বৎসর খাটাইলাম ইহুদি ধর্মে শান্তি নাই, চল্লিশ বৎসর খাটাইলাম হিন্দু ধর্মে শান্তি নাই, বলো কোন ধর্মের মাঝে গেলে শান্তি পাওয়া যায়? ইসলাম শব্দের অর্থই শান্তি, ইসলাম ধর্মটাই শান্তির ধর্ম। জানেন কিতাবের মাঝে উল্লেখ করা হয়, সিরাতের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, খ্রিস্টান ধর্মের পাদ্রীগুলি অবাক হয়ে গেছে, হতভম্ব হয়ে গেছে। একজন পাদ্রী কানে কানে ডাক দিয়ে কয়, সালমান, পৃথিবীতে এমন কোনো ধর্ম নাই যেই ধর্মের মাঝে শান্তি পাওয়া যায়। তবে শোনো, আমাদের তওরাত, জাবুর, ইনজিলের মাঝে একটা লেখা আছে, একটা কথা আছে, পৃথিবীতে একটা ধর্ম আসছে যেই ধর্মটার নাম ইসলাম। কন্যা সুবহানাল্লাহ। তাওরাতের মাঝে, জাবুরের মাঝে, ইনজিলের মাঝে, তিনও কিতাবের মাঝে লেখা আছে, আরে ভাই সালমান, পৃথিবীতে এমন একটা ধর্ম আসতেছে যে ধর্মটার নাম হবে ইসলাম, মুসলমান, যেই ধর্মের দ্বারক বাহক হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। ওই ধর্ম ছাড়া পৃথিবীর বুকে কোনো ধর্মের মাঝে শান্তি নাই। আজকে দেখেন আমরা নামাজ বাদ দিয়া শান্তি খুঁজি, আমরা খুঁজি, অনেকেই খুঁজে এমনটা, আমরা খুঁজি না, অনেকেই খুঁজে। নামাজ বাদ দিয়া শান্তি খুঁজে, ইমান বাদ দিয়া শান্তি খুঁজে, তেলাওয়াত বাদ দিয়া শান্তি খুঁজে, রোজা বাদ দিয়া শান্তি খুঁজে। অথচ খ্রিস্টান ধর্মের যাজক ডাক দিয়া কয়, পৃথিবীতে শান্তির ধর্ম একটাই, ওই ধর্মটার নাম হলো ইসলাম।
মুসলমান হইছ, ইসলাম বাদ দিয়া মুসলমান হওয়া যায় না। আর ইসলামের এই ছয়টা গুণ বাদ দিয়া ইসলাম নাই, ছয় গুণ বাদ দিয়া মুসলমান নাই। খ্রিস্টান ধর্মের যাজকরে বলে, ভাই ওই ইসলাম ধর্মটা পাবো কই, ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহরে পাইমু কই? বলে আমরা শুনছি আরবের মাঝে, মক্কা মদিনার মাঝে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের আবির্ভাব হয়ে গেছে। মুহাম্মদ একটা ধর্মের দাওয়াত দেয়, এক আল্লাহর দাওয়াত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ। এইটা যদি গ্রহণ করতে পারো শান্তি পাইবা। খ্রিস্টান ধর্মে শান্তি নাই, ইহুদি ধর্মের মাঝে শান্তি নাই, হিন্দু ধর্মের মাঝে শান্তি নাই, শান্তি এক জায়গায়, সেই ধর্মটার নাম ইসলাম। সে বলে কেমনে যাব? বলে দেখো, আমাদের রোম পারস্যের মাঝে যদি আরব থেকে কোনো বণিক আসে, ব্যবসায়ী আসে, তাদের হাত ধরে মক্কা মদিনায় চলে যাও, এই জায়গায় গিয়া মুহাম্মদরে পাইবা। মুহাম্মদরে যদি পাও, মুহাম্মদের মাঝে তিনটা জিনিস দেখবা। একটা হলো মুহাম্মদ সৎকার জিনিস খায় না, দুই নাম্বার মুহাম্মদ হাদিয়ার জিনিস খা, তিন নাম্বারে মুহাম্মদের ডান বাহুর মাঝে একটা মোহরে নবুয়ত দেখবা, একটা চিল দেখবা, গুস্তের টুকরা দেখবা, এটার মাঝে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা জিনিস যদি পাও দেরি কইরো না, হাতটা বাড়ায়া দিয়া ইসলাম গ্রহণ করে নিও, ইসলামে ডুইকা যায়ও শান্তি পাইবা। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তোমারে যেইগুলি দিছি। সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহ যদি আমারে গরিব বানাইতো কিচ্ছু করার ছিল না, আল্লাহ যদি আমারে হাত না দিত কিচ্ছু করার ছিল না, আল্লাহ যদি আমারে কর্ণ না দিত কিচ্ছু করার ছিল না, আল্লাহ যদি আমারে চক্ষু না দিত কিচ্ছু করার ছিল না, আল্লাহ যদি আমারে বুবা বানাইতো কিচ্ছু করার ছিল না, আল্লাহ যদি আমারে জিহ্বার বাক শক্তিটা না দিত কিচ্ছু করার ছিল না, আল্লাহ যদি আমারে বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরির মালিক না বানাইতো, টাকাওয়ালা ক্ষমতাওয়ালা না বানাইতো, আমার কিচ্ছু করার ছিল না। আল্লাহ কয় অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তোমারে যেইগুলি দিলাম, অর্থ সম্পদ যেইগুলি দিলাম, তোমার বডির মাঝে আমি আল্লাহ তোমারে যা দিলাম, অর্থ সম্পদ তোমারে যা দিলাম, সবগুলির মধ্য দেখে সাধ্য মতো আমি আল্লাহরে দিয়া দিও।
সাধ্যমতো আল্লাহরে দিও। যেমন বডির ক্ষেত্রে আল্লাহর হক নামাজ আদায় করতে হবে, বডির ক্ষেত্রে বিভিন্ন কিছু আছে, বডির যে ইবাদতগুলি আছে, বডির দিয়া নামাজ পড়তে হবে, বডি দিয়া রোজা রাখতে হবে, বডি দিয়া হজের সমর্থ হইলে হজ করতে হবে। বডিতে যেইগুলি আল্লাহ তাআলা নিয়ামত দিছে, এইগুলি যদি শুকরিয়া আদায় করতে গিয়া মালিকের হুকুম পালন করি, এইটার ব্যাখ্যার ভিতরে পড়ে যাবে যে আল্লাহ আমার যে সুস্থ দিছ, সুস্থ থাকতে তোমার গোলামি করলাম, দেহের হক কিছু তোমার রাস্তায় খরচ করলাম। আল্লাহ তুমি আমার যে সম্পত্তিগুলি দিছো, বাড়ি গাড়ি টাকা পয়সা মিল ফ্যাক্টরি, তা থেকে যতটুকু সম্ভব হয় মালিকের রাস্তায় সৎকার সময় সৎকা করা, ফেতরার সময় ফেতরা করা, জাকাতের সময় জাকাত দেওয়া, গরিব অসহায়দেরকে দান করা। আল্লাহ কয় যেগুলির মালিক তুমি আজকে হয়ে গেছো, এইগুলি তো তোমার ছিল না, এইগুলি তো আমি আল্লাহ তোমারে দিছি, যেহেতু আমি আল্লাহই দিছি, আমি আল্লাহর জন্য কিছু দিয়া দিই। বলেন তো এই সবগুলির মালিককে আমি ছিলাম না আল্লাহ বানাইছে? এই সবগুলির মালিক আমি ছিলাম না, আমারে আমার আল্লাহ বানায় দিছে। যেহেতু আমারে আমার আল্লাহ বানাইছে, আল্লাহ ক আমার রাস্তায় খরচ কইর। আজকে দেখেন হয়তো দুই তিন দিন পরে পহেলা বৈশাখ দৌড় মেরে আইব, বাংলাদেশে আইব, অন্য দেশে আবার পহেলা বৈশাখ আইতো না, বাংলাদেশে আই. আবার সুনামগঞ্জ বেশি একটা আয় না, বাংলাদেশও পহেলা বৈশাখ আয়। পহেলা বৈশাখের দিন কত যুবক কত দিক দিয়ে কত টাকা পয়সা নষ্ট করব। আমি আমার স্বচোখে দেখা একটা বিষয়, আজ থেকে আরো পাঁচ সাত বছর আগে এক বড় দোকানে গার্মেন্টসে বসা, তো এই দোকানে একই দিনের ঘটনা, আল্লাহ অন্তর্যামী মিথ্যা বলছি না, একেবারে নিজের কানে নিজের চোখে দেখা। বসা এক মা ইসলাহি ইসলাহি জলসা করবে পহেলা বৈশাখ আসছে, ভাই কিছু দেন, পঞ্চাশ টাকা দিয়ে আর কত দিতাম, পঞ্চাশ টাকা দিছে আমার চোখের সামনে, পঞ্চাশ টাকা দিয়ে আর কত জায়গা দিতাম। গেল কিছুক্ষণ পরে আমি বসাই জায়গাতেই, কিছুক্ষণ পরে আসছে তারা পহেলা বৈশাখ উদযাপন করবে, দশ হাজার টাকা ক্যাশ তো দেয়া দে, দশ হাজার টাকা ক্যাশ তাকে দশ হাজার টাকা দেয়া দিছে, টু শব্দ করলো না, পঞ্চাশ টাকা দিয়ে কত দিতাম, এদিক তো দশ হাজার টাকা দিয়া দেয়া দে। আল্লাহ কয় এটা তো আমার রাস্তা না, এই যে ইসলামী মাহফিলের জন্য আসছিল এটা আমার রাস্তা ছিল, এইখানে দিয়া কস কত দিতাম নাফরমান, আর ওই জায়গায় দশ হাজার দিয়া কস দিয়া দে, লাগলে আরো নে। এরে কপাল পোড়া, কবে বুঝবি এই পথে দেওয়ার কারণে এই টাকাটা দিয়ে যত গুনাহ হবে প্রত্যেকটা গুনার একটা অংশ তোমার আমল নামায় থাকবে। হয়তো বা আপনাদের সমাজও নাই, বিভিন্ন এলাকায় আছে, যেমন উনত্রিশ তারাবি ফইরা উনত্রিশ তারাবি আমরা যখন গেছিলাম তখন দেখছি উনত্রিশ তারাবি ফইরা রাত্রিবেলায় এক জায়গায় যাওয়ার পথে মসজিদের সামনে দেখলাম মোবাইলে লুড্ডু খেলে, জোয়া দরা বাজি দরা। তাদেরকে বলছি ভাই খেলতেছস ভালো কথা, খেল পরে বুঝবি। এই যে জোয়া খেলা যেটা আছে, যারা জোয়া খেলে, আপনারা খেলেন না, যারা খেলে, যারা জোয়া খেলা যাদেরকে শিক্ষা দিয়ে গেছে, কিয়ামত পর্যন্ত ও যারে শিক্ষা দিব, সে যারে শিক্ষা দিব, আপনি যারে শিক্ষা দিয়ে গেছেন জুয়া খেলা আর বিভিন্ন খেলা, কত খেলা হইতেছে আপনারা ভালো বুঝেন। যারা শিক্ষাটা দিয়া গেছেন, আপনি মনে করেন হজ কইরা একেবারে বাইতুল্লাহ যায় হজরা আসত দুইরা টুইরা তওবা টোবা কইরা আল্লাহ আর খেলতাম না, গেলেন গা, টাকা পয়সা হয়েছে, জুয়া খেলে টাকার মালিক হয়ে গেছেন গা। গত শুক্রবারে বলছিলাম না, অবৈধ টাকার মালিক হতো কত কিছুই করা যায়। জুয়া খেলে টাকার মালিক হইয়া হজরা আসত পাথরে ধরে আল্লাহ সুমা টুমা দিয়ে একেবারে হজে মবরু টবরু কইরা আর খেলতাম না। কিন্তু ওই যে একটা সৎকায় জারিয়া চালু করে গেছেন, আরেকজনের শিখাতে হয়ে গেছেন, এইটি যতদিন নাফরমানি করবো খেলবো, ততটা গুনার একটা অংশ আপনার কবরায় ঢুকবে। কি রাইখা গেছেন, কি রাইখা গেছেন, কি রাইখা গেলেন দুনিয়ায়? আপনি তো হজ করে গেছেন, তওবা করে লাইছেন, রাইখাতে গেলেন একটা সৎকায় জারিয়া। আপনার টাকা একটা গুনাহের কাজে দিয়া গেলেন, এই গুনাহে দিয়া যতদিন গুনাহ হবে আপনার এই গুনাহের একটা সিলসিলা কবরের ভিতরে ঢুকবে, সন্দেহ নাই। মসজিদে দশ টাকা দিলে কষ্ট লাগে রে বাপ, অথচ দুনিয়ার লাইনে হাজার হাজার টাকা চলে গেলেও কষ্ট লাগে না। এতিমদেরকে দশটা টাকা দিলে কষ্ট লাগে, দুনিয়ার লাইনে হাজার হাজার টাকা গেলেও কষ্ট লাগে না। আল্লাহর রাস্তায় গরিব মিসকিনদের দশটা টাকা দিলে কলিজায় লাগে, আর দুনিয়ার লাইনে পহেলা বৈশাখের নামে বিভিন্ন অনুষ্ঠানে টাকা পয়সা নষ্ট করতে কষ্ট লাগে না। যাই না রাইকেন, সম্পত্তির মালিক আপনি আমি ছিলাম না, আল্লাহ বানাইছে। আল্লাহর সম্পত্তি যদি হারাম কাজে যায়, কিয়ামত পর্যন্ত গুনার দায়ভার আমার গর্দানে ঢুকবে। আর আমার এই আল্লাহর দেওয়া সম্পত্তি যদি হালাল কাজে যা, আল্লাহ ডাক দিয়া বলবে, আমার দেওয়া সম্পত্তি আমার রাস্তায় খরচ করছস, যা তোরে মুত্তাকি বানায় দিলাম, সফল কাম বানায় তোরে জান্নাতি বানায় দিলাম। আপনার সম্পত্তি কোন পথে ব্যয় করবেন আপনার স্বাধীনতা, তবে আমার দায়িত্ব আপনাকে বলে দেওয়া হালাল কোন পথ হারাম কোন পথ। যদি না বলি আল্লাহর কাছে আমার ধরা খাইতে হইব, এর লাগে দায়িত্ব আমার বলে দেওয়া। আল্লাহ কয় এক নাম্বার, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আমি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে অদৃশ্যের উপরে। ওয়ায়ুকিমুনাস সালাহ, দুই নম্বরে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আমি আল্লাহর নামাজ সঠিকভাবে আদায় করে। তিন নম্বরে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা আমি আল্লাহর দেওয়া সম্পত্তি আমি আল্লাহর রাস্তায় খরচ করে, আমি আল্লাহর রাস্তায় যারা খরচ করে। তিন নম্বরে। চার নম্বরে আল্লাহ কয় ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, আল্লাহ বলে ওগো নবী আমার, এর বাইরে আওয়াজ নাই, একবারে কম। আপনি দুতলা ছাদের উপরে উঠে দেন তো ইউনিটটি আছে কিনা, না গেছে যা যান। আল্লাহ বলে আল ওয়াল্লাযী ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক। চার নম্বরে যারা ও নবী আপনার উপরে যেই কিতাব দিলাম, বলেন তো আমাদের নবীর নাম কি? সবাই কয় না, কি জানি সন্দেহ লাগে। আমাদের নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কয় ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, ওগো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপরে যেই কিতাব দিলাম এই কিতাবের উপরে যারা বিশ্বাস স্থাপন করবে, বলেন তো আমাদেরকে আল্লাহ যেই কিতাব দিছে এই কিতাবের নাম কি? কোরআন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে যেই কিতাব দিছে আমাদের নবীর উপরে, এই কিতাবের নাম হলো কোরআন। আল্লাহ কয় ও নবী আমার, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, যারা আমি আল্লাহ আমি আল্লাহ আপনার উপরে যেই কিতাব দিলাম এই কিতাবের উপরে যারা বিশ্বাস স্থাপন করবে, ওমা উনজিলা মিন ক্বাবলিক, আপনার আগে যেই নবীরা গেছে আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত আমি আল্লাহর যত নবী গেছে তাদেরকে যত কিতাব দিলাম ওই সব কিতাবগুলির উপরে তারা বিশ্বাস স্থাপন করবে। ছয় নম্বরে আল্লাহ কয় ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখেরাত হবে, আখেরাত কায়েম হবে, হাসরের ময়দান কায়েম হবে। ওই ময়দানে দাঁড়ায়া বান্দার পরিপূর্ণ জীবনের হিসাব দিতে হবে। ওই দিনটারে যারা বিশ্বাস করে, এক নম্বরে যারা অদৃশ্যের উপরে বিশ্বাস স্থাপন করে, দুই নম্বরে যারা নামাজ আদায় করে, তিন নম্বরে যারা আল্লাহর দেওয়া সম্পত্তি আল্লাহর রাস্তায় খরচ করে, চার নম্বরে যারা অতি আমি আমার নবীর উপরে যেই কিতাব দিছি এই কিতাবের উপরে যারা যারা বিশ্বাস স্থাপন করে, পাঁচ নম্বরে আগের যে নবীরা গেছে তাদের উপরে যত কিতাব আছে এইগুলির উপরে যারা বিশ্বাস স্থাপন করে, ছয় নম্বরে আল্লাহ কয় ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, যারা আখিরাতের দিবসে বিশ্বাস স্থাপন করে। ছয়টা গুণ, ছয়টা গুণ যার অন্তরে হবে, আল্লাহ কয় উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, আমি রবের পক্ষ থেকে তারা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। আল্লাহ আমাদের কবুল করো, সবাই বলে আমিন। আল্লাহ কয় উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারা আমি রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, যারা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে তারাই সফল কাম হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে এই ছয়টা গুণের মালিক হওয়ার তৌফিক দাও, সবাই বলে আমিন। তবে যুবক ভাই, একটা কথা বিশ্বাস কইরো, এই ছয় গুণের বাহিরে যারা আছে তাদের মাঝে শান্তি নাই। এই ছয় গুণের বাহিরে যারা আছে তাদের ভিতরে শান্তি নাই। এই ছয়টা গুণ যার ভিতরে আছে সে দুনিয়াতেও শান্তি, জাগ্রত থাকলেও শান্তি, ঘুমন্ত থাকলেও শান্তি, সর্ব অবস্থায় তার শান্তি, এবাদতেও শান্তি, নামাজও শান্তি, তেলাওয়াতেও শান্তি, সর্ব অবস্থায় শান্তি পাবে, মজা পাবে। এই ছয় গুণ নাই। আল্লাহ কয় এদের যেন মানুষ হলেও ওরা মানুষ না, এরা হিংস্র জানোয়ারের চাইতেও আরো খারাপ। আমরা মনে করি কুকুর খারাপ, এর চাইতে আরো খারাপ, শুয়োর খারাপ, এর চাইতে আরো খারাপ, যার ভিতরে ছয়টা গুণ নাই। তবে যাই নারাই করে যুবক ভাই, এই ছয়টা গুণ যে অর্জন করার চেষ্টা করবে আল্লাহ তার এই সফলতা দিয়া দিবে। আমরা জানি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের জীবনের দিকে তাকাও, সাহাবায়ে কেরাম খালি শান্তি খুঁজতো, শান্তি খুঁজতো। কোনো কোনো সাহাবী বলতো, আমি নবীর সামনে যতক্ষণ থাকি ততক্ষণ আমার মাঝে শান্তি আছে, নবী থেকে দূরে সরে গেলে আমার মাঝে শান্তি নাই। নবীর সামনে আসি আমার মাঝে শান্তি আছে, নবীর সামনে নাই আমার মাঝে শান্তি নাই। যতক্ষণ নবীর সামনে আছি ততক্ষণ শান্তি আছে। যাদের মাঝে ঈমান আছে তারা বলতো আমার মাঝে শান্তি আছে, যার ভিতরে ঈমান নাই তার ভিতরে শান্তি নাই। আপনারা জানেন পয়গম্বরের একজন সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবচাইতে বেশি বয়স্ক সাহাবী, সবচাইতে বৃদ্ধ সাহাবী সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, একশত বিশ বৎসর যখন তার বয়স তখন সে পাগল পারা হয়ে গেছে। ইহুদি ধর্মের মাঝে চল্লিশ বৎসর কাটাইলাম শান্তি নাই, খ্রিস্টান ধর্মের মাঝে চল্লিশ বৎসর কাটাইলাম শান্তি নাই। বন্ধ করে দিছি, সম্ভবত সমস্যা হয়েছে ইউনিট। খ্রিস্টান ধর্মে চল্লিশ বছর শান্তি নাই, ইহুদি ধর্মে চল্লিশ বছর শান্তি নাই, হিন্দু ধর্মের মাঝে চল্লিশ বছর শান্তি নাই। বলেন তো চল্লিশ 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 কত হয়েছে? আলহামদুলিল্লাহ, আপনারা তো হিসাব আছে দেড়শো যে কইছেন না। একশো বিশ বৎসরের মাথায় পণ্ডিতের কাছে যায়, যারা কিতাব, যারা বিভিন্ন তৌরাত, জাবুর, ইনজিল, বিভিন্ন ধর্মের, খ্রিস্ট ধর্মের যারা আছে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু খ্রিস্টান ধর্মের যাজকদের সামনে গিয়া দাঁড়ায় কয়, এ খ্রিস্টান ধর্মের যাজক, চল্লিশ বৎসর খাটাইলাম তোমার ধর্মের মাঝে শান্তি নাই, চল্লিশ বৎসর খাটাইলাম ইহুদি ধর্মে শান্তি নাই, চল্লিশ বৎসর খাটাইলাম হিন্দু ধর্মে শান্তি নাই, বলো কোন ধর্মের মাঝে গেলে শান্তি পাওয়া যায়? ইসলাম শব্দের অর্থই শান্তি, ইসলাম ধর্মটাই শান্তির ধর্ম। জানেন, কিতাবের মাঝে উল্লেখ করা হয়, সিরাতের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, খ্রিস্টান ধর্মের পাদ্রীগুলি অবাক হয়ে গেছে, হতভম্ব হয়ে গেছে। একজন পাদ্রী কানে কানে ডাক দিয়া কয়, সালমান, পৃথিবীতে এমন কোনো ধর্ম নাই যেই ধর্মের মাঝে শান্তি পাওয়া যায়। তবে শোনো, আমাদের তওরাত, জাবুর, ইনজিলের মাঝে একটা লেখা আছে, একটা কথা আছে, পৃথিবীতে একটা ধর্ম আসছে যেই ধর্মটার নাম ইসলাম। কন্যা সুবহানাল্লাহ। তাওরাতের মাঝে, জাবুরের মাঝে, ইনজিলের মাঝে, তিনও কিতাবের মাঝে লেখা আছে, আরে ভাই সালমান, পৃথিবীতে এমন একটা ধর্ম আসতেছে যে ধর্মটার নাম হবে ইসলাম। মুসলমান যেই ধর্মের ধারক বাহক হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ওই ধর্ম ছাড়া পৃথিবীর বুকে কোনো ধর্মের মাঝে শান্তি নাই। আজকে দেখেন আমরা নামাজ বাদ দিয়া শান্তি খুঁজি, আমরা খুঁজি, অনেকেই খুঁজে এমনটা, আমরা খুঁজি না, অনেকেই খুঁজে। নামাজ বাদ দিয়া শান্তি খুঁজে, ইমান বাদ দিয়া শান্তি খুঁজে, তেলাওয়াত বাদ দিয়া শান্তি খুঁজে, রোজা বাদ দিয়া শান্তি খুঁজে। অথচ খ্রিস্টান ধর্মের যাজক ডাক দিয়া কয়, পৃথিবীতে শান্তির ধর্ম একটাই, ওই ধর্মটার নাম হলো ইসলাম। মুসলমান হইছ, ইসলাম বাদ দিয়া মুসলমান হওয়া যায় না। আর ইসলামের এই ছয়টা গুণ বাদ দিয়া ইসলাম নাই, ছয় গুণ বাদ দিয়া মুসলমান নাই। খ্রিস্টান ধর্মের যাজক রে বলে, ভাই ওই ইসলাম ধর্মটা পাবো কই, ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ রে পাইমু কই? বলে আমরা শুনছি আরবের মাঝে, মক্কা মদিনার মাঝে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের আবির্ভাব হয়ে গেছে। মুহাম্মদ একটা ধর্মের দাওয়াত দেয়, এক আল্লাহর দাওয়াত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ। এইটা যদি গ্রহণ করতে পারো শান্তি পাইবা। খ্রিস্টান ধর্মে শান্তি নাই, ইহুদি ধর্মের মাঝে শান্তি নাই, হিন্দু ধর্মের মাঝে শান্তি নাই, শান্তি এক জায়গায়, সেই ধর্মটার নাম ইসলাম। সে বলে কেমনে যাব? বলে দেখো, আমাদের রোম পারস্যের মাঝে যদি আরব থেকে কোনো বণিক আসে, ব্যবসায়ী আসে, তাদের হাত ধরে মক্কা মদিনায় চলে যাও, এই জায়গায় গিয়া মুহাম্মদ রে পাইবা। মুহাম্মদ রে যদি পাও, মুহাম্মদের মাঝে তিনটা জিনিস দেখবা। একটা হলো মুহাম্মদ সৎকার জিনিস খায় না, দুই নাম্বার মুহাম্মদ হাদিয়ার জিনিস খা, তিন নাম্বারে মুহাম্মদের ডান বাহুর মাঝে একটা মোহরে নবুয়ত দেখবা, একটা চিল দেখবা, গুস্তের টুকরা দেখবা, এটার মাঝে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা জিনিস যদি পাও দেরি কইরো না, হাতটা বাড়ায়া দিয়া ইসলাম গ্রহণ করে নিও, ইসলামে ডুইকা যায়ও শান্তি পাইবা। এই ছয়টা।